সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এমন এক সহজ ও কার্যকর পদ্ধতি জানাব, যা রাতে ঘুমানোর আগে করলে আপনার যৌনশক্তি প্রাকৃতিকভাবে বাড়বে। এই পদ্ধতিটি হল গভীর শ্বাস প্রশ্বাস ও রিল্যাক্সেশন এক্সারসাইজ। আমাদের শরীরে দুটি স্নায়ুতন্ত্র থাকে, সিম্প্যাথেটিক ও প্যারাসিম্প্যাথেটিক। চাপের সময় সিম্প্যাথেটিক সিস্টেম সক্রিয় হয়ে হরমোন ব্যাহত করে, কিন্তু এই ব্যায়াম করলে প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম সক্রিয় হয়, মানসিক চাপ কমে যায় এবং রক্ত সঞ্চালন বেড়ে যায়, বিশেষ করে যৌনাঙ্গে। এখন আমরা জানব কিভাবে এটা করতে হবে। ঘুমানোর আগে চিত হয়ে শুয়ে চোখ বন্ধ করে ধীরে ধীরে নাক দিয়ে 4 সেকেন্ড শ্বাস নিন, 7 সেকেন্ড শ্বাস ধরে রাখুন, তারপর মুখ দিয়ে 8 সেকেন্ড শ্বাস ছাড়ুন। এভাবে 5 থেকে 10 বার করুন। এটি নিয়মিত করলে টেস্টোস্টেরন হরমোন বাড়বে, যৌনশক্তি উন্নত হবে, ঘুম ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন MBBS Doctor Tips YouTube channel.